আচ্ছা, আমরা কি কখনো দেখেছি নিউজে অনেক সময় বলে যে এই অঞ্চলে বৃষ্টিপাতের হার এত মিলিমিটার বা সেন্টিমিটার। তো বৃষ্টিপাতের বিষয়টা কেন মিলিমিটার বা সেন্টিমিটারেই মেজার করা হয়? আমরা কিন্তু আজকে বিকালে অনেক বেশি বৃষ্টি হয়েছে, আমরা কিন্তু আমাদের এই বোতলটা এখানে খোলা জায়গায় রেখে দিয়েছিলাম এটা মেজার করার জন্য যে আসলে বৃষ্টিপাতের হার আমাদের এখানে কেমন। তো আমি তোমাদের কাছে এই বিষয়টা একটু ক্লিয়ার করে দেই যে কেন এটা আমরা আসলে মিলিমিটার বা সেন্টিমিটারে মেজার করি। এটার পিছনে মূল কারণ হলো, হিসাবটা হলো আমাদের এক বর্গ মিটার অর্থাৎ এক স্কোয়ার মিটার জায়গায় কতটুকু বৃষ্টি হয়েছে, এবং সেটা আমরা মেজার করি একটা পাত্র খোলা স্থানে রেখে দেওয়ার পরে যতক্ষণ বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি থেমে যাওয়ার পরে ওই স্থানটুকে ওই পাত্রের ভিতরে যতটুকু পানি জমা হয়েছে এটার যে হাইট, এই হাইটটা আমরা মেজার করি এবং এই হাইটটা মেজার করা হয় সেন্টিমিটার বা মিলিমিটারে। মিটারে কেন না? কারণ মিটারে করলে এই হাইটটা অনেক বেশি ছোট হয়ে যায়। তো আমি যদি তোমাদেরকে উদাহরণস্বরূপ বলি যে একটা জায়গা এক মিটার এক বর্গ মিটার জায়গায় দশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, এই জিনিসটা এটা মিন করে যে ওইখানে এক বর্গ মিটার জায়গায় দশ লিটার অর্থাৎ দশ মিলিমিটার ইকুইভ্যালেন্ট টু দশ লিটার বৃষ্টিপাত হবে। অর্থাৎ বাংলাদেশের ভিতরে তোমাদের কাছে আমার একটা প্রশ্ন থাকলো তাহলে যে বাংলাদেশের ভিতরে সব থেকে বেশি বৃষ্টিপাত হয় কোথায় এবং সব থেকে কম বৃষ্টিপাত হয় কোথায়? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।